বাবলু, বিলু, ভোম্বল তিনটি ছেলে, বাচ্চু বিচ্ছু দুটি মেয়ে, এই নিয়ে ওরা পাঁচজন। আর ওদের সঙ্গে আছে কালো একটি দেশি কুকুর, নাম পঞ্চু। কুকুরটির এক চোখ কানা বলে ওকে ওরা কানা পঞ্চু বলে, আর লোকে ওদের বলে পঞ্চপাণ্ডব। এই পাঁচটি ছেলে মেয়ে এবং ওই কালো কুকুরটি একজোটে সর্বত্র ঘুরে বেড়ায়। এই কয়জনে কেউ কাউকে ছাড়া থাকে না। যেমনই দস্যি তেমনই ডানপিটে আর তেমনই লেখাপড়ায়। গ্রীষ্মের ছুটির এক দুপুরে ওরা পাঁচজনে পঞ্চুকে নিয়ে মিত্তিরদের বাগানে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে পোড়ো ভাঙা একটা বাড়ির কাছে এসে থমকে দাঁড়ালো ওরা। বাড়িটা দোতলা, একদিকে ছাদ নেই, একদিকে দেওয়াল ধসে পড়েছে, একদিকে ছাদে ছোট ছোট বট গাছ, অশ্বত্থ গাছ ইত্যাদি গজিয়েছে। বাড়ির ভেতর আর বাইরেটায় ঘন ঘাস, আগাছা ইত্যাদির বন হয়ে আছে। একটা মস্ত গুলঞ্চ গাছ তার শাখা প্রশাখা নিয়ে ঝুঁকে আছে বাড়ির ভাঙা দালানের গায়ে। ওরা পাঁচজনে সেইখানে এসে বসল। বাবলু প্যান্টের পকেট থেকে বার করলো দুটো কাঁচা আম। বিলুর সঙ্গে ছিল নুন আর লঙ্কা। ভোম্বলের কাছে ছিল ছোট একটা ছুরি। তাই দিয়ে আমটাকে কুচি কুচি করে নুন লঙ্কা মাখিয়ে বেশ জুতসই একটা চিজ তৈরি করে ফেললো ওরা। বাচ্চু আর বিচ্ছু মেয়ে দুটি নেহাতি ছোট বলে ওরা শুধু চেয়ে চেয়ে দেখতে থাকলো। যখন ভাগ হলো তখন সবার ভাগেই সমপরিমাণ পড়ল। বাচ্চু বিচ্ছু ছোট বলে যে ওদের ভাগে কম পড়লো তা কিন্তু হলো না। আমের কুচি খেয়ে বিলু আর ভোম্বল সেই আঁকা বাঁকা গুলঞ্চ গাছের ডালে উঠে ঠেস দিয়ে বসে রইল। বাচ্চু বিচ্ছু শুয়ে গড়াগড়ি দিতে লাগলো ঘাসের ওপর। আর বাবলু করলো কি, পঞ্চুর সামনেকার পা দুটো ধরে তাকে নিয়ে নানা রকম কেরামতি করতে লাগলো। পঞ্চুর সঙ্গে খেলা করতে করতেই বাবলুর মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো। যেই না আসা, বাবলু অমনি নিজের মনেই হাতে টুসকি দিয়ে চেঁচিয়ে বলল,
That's idea.
Bilu Bhombol টুপটাপ করে গাছের ডাল থেকে নেমে পড়ল। বাচ্চু বিচ্ছু শোয়া ফেলে গাছের ধুলো ঝেড়ে উঠে বসল ঘাসের ওপর। পঞ্চুও তাকালো বাবলুর মুখের দিকে। বাবলু চোখ দুটো উজ্জ্বল করে বলল,
একটা চমৎকার প্ল্যান এসেছে মাথায়।
ভোম্বল বলল,
কিসের প্ল্যান? অ্যাডভেঞ্চারের।
বিলু বলল,
মাথা খারাপ? এই মিত্তিরদের বাগানে বসে অ্যাডভেঞ্চার করা যায় নাকি? সাহস থাকলে ঠিকই যায়।
ভোম্বল বলল,
তাছাড়া অ্যাডভেঞ্চারের একটা পরিবেশ তো চাই। কি করে নিবি? যেখানেই রহস্যের গন্ধ পাবো সেখানেই ছুটে যাব আমরা।
বাচ্চু বিচ্ছু বলল, কাজটা কিন্তু খুব কঠিন। বাবলু বলল,
হোক কঠিন, চেষ্টা তো করব।
বিলু বলল,
এই তাহলে এক ধরনের শখের গোয়েন্দাগিরি হবে, কি বল? ঠিক তাই।
ভোম্বল বলল,
মন্দ নয়, দেখাই যাক না একটু চেষ্টা করে।
বিলু একটুক্ষণ চুপ করে থেকে হঠাৎ উৎসাহিত হয়ে বাবলুর পিঠ চাপড়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, লেগে পড়, জয় মা কালী। তার উপর তুই যখন আমাদের লিডার তখন আর ভাবনা কি।
বাচ্চু বিচ্ছু বলল,
ও কি দারুণ মজা!
সবাই সমস্বরে বলে উঠল,
হিপ হিপ হুররে।
পঞ্চু অমনি আনন্দে ডেকে উঠল। বাবলু পঞ্চুকে জড়িয়ে ধরে বলল,
তুইও আমাদের দলে থেকে সাহায্য করবি, পারবি তো?
পঞ্চু ডাকল। বাবলু বলল,
এবার কিন্তু আমাদের এই গ্রুপটা একটা নাম দিতে হবে, এবং এই বাগানে এই পোড়ো বাড়ির ভেতরেই ঘাঁটি হবে আমাদের।
বিলু বলল,
কি নাম দিবি দলটার?
ভোম্বল বলল,
সবাই যখন আমাদের পঞ্চপাণ্ডব বলে তখন আমাদের দলের নামও তাই হবে, পঞ্চপাণ্ডব অ্যান্ড কোং।
বাবলু বলল,
তুই একেবারে রাম বুদ্ধ, অ্যান্ড কোং আবার হয় নাকি?
বাচ্চু বলল,
তুমি বলো বাবলুদা।
বিচ্ছু বলল, শুধু পঞ্চপাণ্ডব নামটা কেমন? বাবলু বলল,
না, নামটাকে আরো একটু মডার্ন করতে হবে। আমাদের দলের নাম হবে পাণ্ডব গোয়েন্দা।
বাচ্চু বিচ্ছু চেঁচিয়ে বলল, ওয়ান্ডারফুল। ভোম্বল বলল,
আমি এখনই আমাদের পাড়ার ঘেঁচাতাকে দিয়ে একটা সাইনবোর্ড করিয়ে আনছি, যাতে লেখা থাকবে আমাদের দলের নাম পাণ্ডব গোয়েন্দা।
বাবলু বলল,
সেই ভালো, আজ থেকেই তাহলে আমাদের কাজ শুরু হয়ে যাক। বোম্বল, তুই সাইনবোর্ড তৈরি করগে যা, আমরা ততক্ষণে ঘরটা পরিষ্কার করে ফেলি।
ভোম্বল চলে গেল। বিলু বলল,
ঘর তো পরিষ্কার করবি, কিন্তু একটা ঝাঁটা তো চাই, তারপর জল ছিটাবার জন্য চাই একটা বালতি।
বাবলু বলল,
ঝাঁটা না হলেও চলবে, কালকা সুতের ঝাড় দিয়ে ঝাঁটা বানিয়ে নেব, কিন্তু বালতি কোথায় পাবো?
বাচ্চু বলল,
কি করে আনবে, মা যদি দেখতে পায়?
সে আমি ঠিক নিয়ে আসবো লুকিয়ে। এই বলে বিচ্ছু চলে গেল। ততক্ষণে বাবলু, বিলু আর বাচ্চু ঘর পরিষ্কারের কাজে লেগে গেছে। একটু পরে বিচ্ছু বালতি নিয়ে ফিরে এলে সেই বালতি করে পাশের পুকুর থেকে জল এনে ঘরময় ছেটানো হলো। ভোম্বলও ফিরে এলো ঘন্টা দুয়েকের মধ্যে। ওর হাতে চমৎকার একটি সাইনবোর্ড, যাতে লেখা পাণ্ডব গোয়েন্দা। সেই বোর্ডটা ওরা ভাঙা বাড়ির দেওয়ালে পেরেক ঠুকে লাগিয়ে দিল। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, কাজেই ওরা আর কেউ রইল না সেখানে। পঞ্চুকে নিয়ে যে যার ঘরে ফিরে গেল। রাত্রিবেলা বাচ্চু আর বিচ্ছু পাশাপাশি শুয়েছিল, দুজনেই ঘুমোচ্ছিল অঘরে। এমন সময় গুমোট গরমে হঠাৎ ঘুম ভেঙে গেল বিচ্ছুর। বিছানায় শুয়ে তাই এপাশ ওপাশ করতে লাগলো। দুপুরবেলা ঘটনাগুলো মনে আসতে লাগলো সব। হঠাৎ মনে পড়ল, আরে পলিথিনের বালতিটা তো সেই ভাঙা বাড়িটার ভেতরেই ফেলে রেখে এসেছে, সেটা তো আনা হয়নি। মনে পড়তেই বুকটা ধরাস করে উঠল।
কেননা কাল সকালে যখন বালতির খোঁজ পড়বে তখন যদি মা বালতি না পান তাহলেই সব ফাঁস হয়ে যাবে। আগে তো দুমদাম করে ঘা কতক দিয়েই দেবেন ওকে, তারপরে অন্য কথা। বিচ্ছু যে কি করবে কিছু ভেবে পেল না। পাশ ফিরে দেখল বাচ্চু অঘোরে ঘুমোচ্ছে। রাত এখন কত তাই বা কে জানে। বিচ্ছুর মনে হলো বাচ্চুকে একবার ডাকে, কিন্তু কেন কে জানে ওর এই আরামের ঘুমটা নষ্ট করতে খুব মায়া হলো বিচ্ছুর। তাই বারবার উসখুস করতে লাগলো। তারপর একবার ডাকবো কি ডাকবো না ভাবতে ভাবতে মৃদু একটু টিপ্পনি দিয়ে ডেকেই ফেলল বিচ্ছু। এই দিদি, দিদি শোন। বাচ্চুর ঘুম ভেঙে গেল। তবুও সে তন্দ্রা জড়ানো গলায় বলল,
কি?
শোন না ভালো করে। বাচ্চু বিরক্ত হয়ে বলল,
বল না, কি বলছিস?
একটা খুব ভুল হয়ে গেছে রে। বাচ্চু এবার চোখ মেলল।
কি হয়েছে?
বালতিটা সেখানেই পড়ে আছে, নিয়ে আসা হয়নি। ঘুমের ঘোর ক্ষণিকের জন্য কেটে গেল বাচ্চুর। বলল,
কি হবে তাহলে?
তুই বল না কি হবে। মা সকালবেলা বালতি দেখতে না পেলে খুব বকবে। তাছাড়া মায়ের রাগ জানিস তো, আগেই মেরে দেবে দুমদাম করে।
মারবার আগেই তুই কেঁদে দিবি, তাহলে কিছু হবে না।
বলে পাশ ফিরে শুয়ে পড়ল বাচ্চু। বিচ্ছু বলল, বালতিটা যদি কেউ চুরি করে নিয়ে যায়?
যাই যাবে, যেমন নিয়ে গেছিস তুই, বুঝবি এবার ঠেলা।
বিচ্ছুর খুব ভয় হলো এবার। সে ভয়ে ভয়ে বলল, তুই একবার আমার সঙ্গে যাবি রে দিদি? বাচ্চু অবাক হয়ে বলল,
কোথায়?
সেইখানে।
তোর কি মাথা খারাপ হয়েছে? এই রাত্রিরে সেখানে আবার কেউ যায় নাকি?
বালতি না পেলে কাল সকালে কি কাণ্ডটা হবে বুঝতে পারছিস তো?
যা হয় হবে, এখন চুপচাপ শুয়ে পড় দেখি, আমার ঘুম পাচ্ছে।
এই বলে বাচ্চু পাশ ফিরে শুল। বিচ্ছু আর কি করে, সেও চুপ করে শুয়ে রইল একপাশে। শুয়ে রইল, কিন্তু ঘুম এলো না। একটা দুশ্চিন্তা বারবার ওর মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো। সে শুয়ে শুয়ে শুধু সেই বালতিটার কথাই ভাবতে লাগলো। তারপর এক সময় যখন পাশে শুয়ে থাকা বাচ্চুর নাক ডাকার শব্দ শুনতে পেল, তখন বুঝল বাচ্চু বেশ গভীর ঘুমেই মগ্ন হয়ে গেছে। বিচ্ছু ততক্ষণে মন স্থির করে ফেলেছে। সে আর বাচ্চুকে কোনো রকম বিরক্ত না করে চুপি চুপি উঠে বসল। তারপর আস্তে আস্তে দরজার কাছে গিয়ে খিলটা খুলে নেমে এলো রাস্তায়। রাস্তায় নেমে চারিদিকে একবার তাকিয়ে দেখল বিচ্ছু। চারিদিক নিস্তব্ধ, শুধু লাইট পোস্টের আলোগুলো সেই ঘন অন্ধকারের জবনিকায় ভূতের মতো দাঁড়িয়ে আছে। বিচ্ছু পায়ে পায়ে বাবলুদের বাড়ির দিকে এগিয়ে চলল। বাবলুদের বাড়ির কাছে আসতেই দেখতে পেল বাবলুদের রকে বেশ খোশ মেজাজে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে পঞ্চু।
পঞ্চু শুয়ে শুয়ে এক চোখে পিটপিট করে একবার দেখে নিল বিচ্ছুকে। তারপর বিচ্ছু ডাকবার আগেই আনন্দে লাফিয়ে লেজ নেড়ে নেড়ে ছুটে এলো বিচ্ছুর কাছে। এই অসময়ে বিচ্ছুর সঙ্গটা ওর কাছে সত্যিই অপ্রত্যাশিত ছিল। পঞ্চু একবার বিচ্ছুর পায়ের কাছে গড়াগড়ি খেয়ে কুই কুই করতে লাগলো। বিচ্ছু পঞ্চুর গায়ে হাত বুলিয়ে দিয়ে বলল, চল পঞ্চু, তোতে আমাতেই যাই, সেই ভাঙা বাড়িতে গিয়ে বালতিটা নিয়ে আসি। পঞ্চু কি বুঝলো কে জানে, এই রাত দুপুরে একটা অভিযানের গন্ধ পেয়েই বুঝি সারা গা ঝাড়া দিয়ে খাড়া হয়ে দাঁড়ালো। বিচ্ছু পঞ্চুকে নিয়ে এগিয়ে চলল মিত্তিরদের বাগানের দিকে। রাতের অন্ধকারে বাগানের এক কোণে ভাঙা বাড়িটা যেন প্রেতপুরীর মতো থমথম করছিল। একই রাত্রির অন্ধকার, তার উপর ছায়া ছায়া কালো গাছপালাগুলো দেখলে বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে ওঠে। নেহাত পঞ্চু রয়েছে তাই, না হলে এই অন্ধকারে একা আসতে বিচ্ছু সত্যিই খুব ভয় করত। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। বিচ্ছু আর পঞ্চু নিঃশব্দে বাগান পার হয়ে সেই ভাঙা বাড়িতে গিয়ে জুটল। ঘরের ভেতরটা তখন ঘন অন্ধকারে ঢাকা ছিল বলে বালতিটা যে ঠিক কোনখানে আছে তা দেখতে পেল না বিচ্ছু। আর পঞ্চুও ঠিক বুঝতে পারল না বিচ্ছুর এখানে কিসের জন্য আসা। বিচ্ছু অনেকক্ষণ ধরে এদিকে সেদিকে খোঁজাখুঁজি করতে লাগলো বালতিটাকে। এমন সময় সিঁড়ির ওপর থেকে হঠাৎ এক জোরালো টর্চের আলো ওর মুখে এসে পড়ল, আর কে যেন একজন গম্ভীর গলায় বলে উঠল।
এই কে রে তুই?
সঙ্গে সঙ্গে পঞ্চুও ক্রুদ্ধ গলায় চিৎকার করে উঠল। তারপরই আলো লক্ষ্য করে তীরের মতো ছুটে গেল সে। বিচ্ছু তখন ভয়ে কাঠ হয়ে গেছে। সে বুঝতে পারল না রাত দুপুরে এই লোকটাকে। পঞ্চু ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই সে ভয়ে কেঁদে উঠল। বিচ্ছুর কান্না শুনে ওর কোনো বিপদ হয়েছে মনে করেই লোকটাকে ছেড়ে পঞ্চু আবার ছুটে এলো ওর কাছে। আর ঠিক তখনই মনে হলো কে বা কারা যেন ছাদের ওপর দিয়ে ছুটতে ছুটতে বাগানের দিকে লাফিয়ে পড়ল। পঞ্চুকে পেয়ে বিচ্ছুর মনে আবার সাহস ফিরে এলো। সে তখন কোনো রকমে বালতিটা খুঁজে নিয়ে পঞ্চুর সঙ্গে বাড়ির দিকে দৌড় দৌড় দৌড়। পরদিন সকালবেলা বাচ্চুকে সব কথা খুলে বলল বিচ্ছু। কাল রাতে সে আর পঞ্চু কিভাবে গিয়েছিল, কি দেখেছিল সব বলল। সব শুনে বাচ্চু চোখ দুটো বড় বড় করে বলল,
বলিস কি রে, ভয় করলো না তোর?
বিচ্ছু বলল, না, ভয় আবার কি?
ও, তুই সত্যি বিচ্ছু। আমি হলে তো ভয়ে হার্ট ফেল করতাম। এই অন্ধকারে রাত দুপুরে একা একা, বাপ রে।
বিচ্ছু বলল, তবে ভয় যে করেনি তা নয়, আলোটা যখন মুখের ওপর এসে পড়ল তখন খুব ভয় হয়েছিল।
কি মনে হয়েছিল?
আমি তো ভূত মনে করেছিলাম।
বাচ্চু বলল,
না না, ভূত নয়, ভূত হলে টর্চ ব্যবহার করতো না। এই নিশ্চয় চোর ডাকাতের ব্যাপার।
তাই বলেই মনে হয়। এখন তাহলে কি করা যায়?
ব্যাপারটা বাবলুদাকে জানানো উচিত। আমি একবার বাবলুদার কাছে যাই, তারপর বাবলুদা যা ডিসিশন নেবে তাই হবে।
ঠিক, তুই তাহলে এখনই যা। বাচ্চু চলে গেল। দুপুরবেলা মিত্তিরদের বাগানে সেই ভাঙা বাড়িতে গিয়ে জমায়েত হলো সকলে। বাবলু, বিলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু এবং পঞ্চু, কেউ বাদ গেল না। বিচ্ছু ধীরে ধীরে গত রাত্রের ঘটনাটা সবিস্তারে খুলে বলল। শুনে তো অবাক সকলে। বাবলু বলল,
আমি বিচ্ছুর এই দুর্দান্ত সাহসের প্রশংসা করি,
বিলু বলল,
কিন্তু এইরকম যদি হয়ে থাকে তাহলে এর পরেও কি আমাদের এখানে ঘাঁটি গাড়াটা ঠিক হবে?
ভোম্বল বলল,
আলবাত হবে। এমন নিরিবিলি জায়গা আর কোথায় পাবো বল? তাছাড়া এই বাগানে যাতায়াত তো আমাদের একদিনের নয়।
বিলু বলল,
সে কথা ঠিক, কিন্তু কাল রাত্রে যা হয়ে গেল তারপরে।
বাবলু বলল,
দেখ, ভীতু ছেলের মতো কথা বলিস না। পাণ্ডব গোয়েন্দারা ভীতু নয়, এটাই প্রমাণ করতে হবে। আমাদের ঘাঁটি এখানেই থাকবে এবং সময় পেলেই আমরা এখানে এসে জড়ো হব। যাক, যে জন্য আমরা মানে আমাদের এই পাণ্ডব গোয়েন্দা, তার উদ্বোধন আজই হবে। আজ থেকেই শুরু হবে আমাদের কাজ। আজ রাত 12টার সময় সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন আমাদের বাড়ির লাইট পোস্টের নিচে এসে দাঁড়াবি তোরা। সেখান থেকেই দল বেঁধে আমরা এখানে আসব। তবে পঞ্চুকে এবারে আমাদের সঙ্গে নেব না, কেননা যদি ভৌতিক ব্যাপার হয় তাহলে কুকুর ভূত চেনে, ও ব্যাটা চেঁচিয়েই সব মাটি করে দেবে।
বিলু বলল,
কিন্তু আমার মনে হয় পঞ্চু আমাদের সঙ্গে থাকলে ভালোই হতো।
বাবলু বলল,
না
সেই না শুনে পঞ্চু অমনি মুখ উঁচিয়ে প্রতিবাদ করে উঠল। বাবলু বলল,
না পঞ্চু, আমাদের আজকের এই অভিযানে তোমাকে আমরা সঙ্গে নিতে পারবো না।
বিলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু সবাই তখন বাবলুকেই সমর্থন করল। একেবারে পুরোপুরিভাবে ঠিক হয়ে গেল যে পঞ্চু ওদের সঙ্গে যাচ্ছে না। রাত তখন 12টা। বিলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু ঠিক সময় বাবলুদের বাড়ির সামনে লাইট পোস্টের নিচে এসে দাঁড়ালো। এসে দেখলো ওরা আসবার আগেই বাবলু এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপর যেই ওরা জড়ো হলো অমনি সবাই মিলে চলল মিত্তিরদের বাগানের দিকে। যথাসময়ে বাগানে সে ভাঙা বাড়ির মধ্যে গিয়ে ঢুকলো সকলে। আজ আর এখানে আসতে অন্ধকারেও কোনো অসুবিধে হলো না, কেননা বাবলুর হাতে টর্চ ছিল। না হলে যা অন্ধকার তাতে পাশের লোককেই দেখা যায় না। বাবলু বলল,
আজ রাত্রেই এই বাড়ির সমস্ত ঘর আমরা ঘুরে দেখব। ভাগ্য ভালো থাকলে কালকের রহস্যের আজই উদ্ঘাটন হবে।
বিলু বলল,
দেখাই যাক চোর ডাকাত কি ভূত। যদি ভূত হয় তাহলে আমরা এতজন যখন আছি তখন ভূত নিশ্চয়ই আমাদের কাছে আসবে না।
ভোম্বল বলল,
সঙ্গে একটা আসবটি রাখলে ভালো হতো।
বাবলু বলল,
আসবটি কি হবে? আসবটি থেকে ভূত পালাবে? বোকা কোথাকার! এত ভয় কেন? এটা বিজ্ঞানের যুগ, এই যুগে ভূত বলে কিছু আছে নাকি? আর ভূত যদি থাকেও তাহলে ভূতের সঙ্গে খালি হাতেই লড়বো আমরা।
ভোম্বল বলল,
আমি অবশ্য আসবার সময় একটা গুলতি আর এক কিছু পোড়ামাটির গুলিও নিয়ে এসেছি, দরকার হলেই কাজে লাগাবো।
বাবলু উৎসাহিত হয়ে বলল,
খুব ভালো করেছিস, অনেক কাজে লাগবে ওটা। দে গুলতিটা আমার হাতে দে।
ভোম্বল গুলতিটা বাবলুর হাতে দিল। এমন সময় হঠাৎ শব্দ করে সবাইকে চুপ করতে বলল বাবলু। কি হলো, হলো কি? সবাই কান খাড়া করে শুনতে লাগলো। সেটা কেমন যেন রোমাঞ্চকর মনে হলো। বিচ্ছু এসে বাচ্চুর গায়ের কাছে ঘন হয়ে দাঁড়ালো। সবাই শুনলো ছাদের ওপর কেমন যেন একটা খসখস আওয়াজ হচ্ছে। কি ভয়ঙ্কর! এই ঘন অন্ধকারে নিকষ কালো এই ভাঙা বাড়িটা তখন সত্যিই প্রেতপুরী বলে মনে হলো। মুঠো মুঠো জোনাকি চারিদিকে ইতস্তত বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াচ্ছে। সেই মিটিমিটি জোনাকির আলোয় মনে হলো এই পরিবেশটাই এক সাংঘাতিক রকমের বিভীষিকাময়। বাইরে চাপা গাছের ডালে একটা পেঁচা ডাকলো। মিত্তির বাড়ির রহস্যের প্রথম পর্ব এখানেই শেষ হলো। আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। গল্পের পরবর্তী অংশের জন্য অবশ্যই চোখ রাখবেন গল্পের চিলেকোঠায়। ধন্যবাদ।